জাফলং, প্রকৃতির অপরূপ সৌন্দর্য। সিলেটের জাফলং প্রকৃতি প্রেমীদের জন্য এক আদর্শ গন্তব্য। খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত এই স্থানটির স্বচ্ছ পানির নদী, ঝর্ণা, পাহাড়ি সৌন্দর্য এবং শান্ত পরিবেশ মনকে প্রশান্ত করে। কেন জাফলং? প্রাকৃতিক সৌন্দর্য: পিয়াইন নদীর স্বচ্ছ পানি, ঝুলন্ত ডাউকি ব্রিজ, উঁচু পাহাড় এবং সবুজ বনভূমি জাফলংকে করেছে অনন্য। শান্ত পরিবেশ: দূষণমুক্ত পরিবেশ এবং শান্তিপূর্ণ বাতাস মনকে প্রশান্ত করে। সাফারি: জঙ্গল সাফারি করে বিভিন্ন প্রজাতির পাখি ও প্রাণী দেখতে পারবেন। পিকনিক: পরিবার বা বন্ধুদের সাথে পিকনিকের জন্য আদর্শ জায়গা। অন্যান্য: পাথর কেনাকাটা, স্থানীয় খাবার চেখানো ইত্যাদি। কিভাবে যাবেন? সিলেট থেকে বাস, মাইক্রোবাস বা সিএনজি করে জাফলং যাওয়া যায়। কোথায় থাকবেন? জাফলংয়ে বিভিন্ন মানের হোটেল ও রেস্ট হাউস পাওয়া যায়। কখন যাবেন? শীতকালে জাফলং যাওয়া সবচেয়ে উপযুক্ত, তবে বর্ষাকালেও জাফলংয়ের সৌন্দর্য অন্যরকম। আরও জানতে চাইলে সিলেট জেলা website sylhet dot gov dot B D এর লিঙ্ক, ভ্রমণ গাইড ভ্রমণ গাইড ডট কম এর লিঙ্ক। আপনার জাফলং ভ্রমণ যেন স্মরণীয় হয়। আরও কিছু জানতে চান? আপনাকে স্বাগত।